নমস্কার বন্ধুরা, Vitore Bahire পক্ষ থেকে তোমাদের আবারও স্বাগত। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
মাছের নবাব ফিশ কুরকুরে বানাতে কি কি লাগছে দেখে নাও। আমরা লোটে মাছ নিয়েছি, তোমরা অন্য কোনো মাছ দিয়েও করতে পারো, কাতলা মাছের পেটির দিকটা দিয়েও করতে পারো, ওই টাইপের কোনো মাছ দিয়েও কিন্তু সেটা করা যাবে। আর এখানে রয়েছে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা তোমাদের পরিমাণ মতোই তোমরা নিতে পারবে। এখানে সামান্য টক দই আছে, একটা ছোট সাইজের পেঁয়াজ আছে, আর এই সামান্য একটুখানি রসুন আছে। এগুলো আমরা পেস্ট করে নেবো ম্যারিনেশনের জন্য। তো চলো পরবর্তী স্টেপটা তোমরা দেখতে পারো।
দেখো
ম্যারিনেশনের জন্য লাগছে সামান্য হলুদ আর লবণ একসাথে দিয়ে দিল, আর আদা, পেঁয়াজ, রসুন আর টক দই দিয়ে ম্যারিনেট করে রাখছে। ম্যারিনেট করে তোমরা একটু ফ্রিজে রেখে দেবে, তাহলে খুব সুন্দর হয়। অন্তত 10 থেকে 20 মিনিট ফ্রিজে রেখে দেবে। কড়াইটা গরম হয়ে গেছে, তো এখন তেলটা দিয়ে দিচ্ছি। দেখো সাদা তেলে আমরা কিন্তু এটা তৈরি করব, তোমরা সর্ষের তেলে চাইলে করতে পারো, কোনো অসুবিধা কিছু নেই।
কিছু নেই।
দেখিয়েছি দেখো তোমাদের মাছটা ম্যারিনেশন করাটা। তো ম্যারিনেশন মাছটা এই যে মুসুর ডাল একটু গুঁড়ো আর তোমার চালের গুঁড়োর মধ্যে কোট করে বেসনে ডুবিয়ে এই যে পুরো ছাঁকা তেলে কিন্তু ভেজে নিতে হবে।
তো দেখো ওখানে মাছটা দিয়ে কোট করছে, আর মুসুরির ডালটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, ফ্রাই করে তারপর সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এতে মুচমুচে আর ক্রাঞ্চি টাইপ ব্যাপারটাও আসবে। এবার তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে আমরা এক এক করে তেলে হালকা স্টিমে ফ্রাই করে নিচ্ছি।
আর আরেকটা কথা হলো, তখন আমি কিন্তু বলেছি আদা বাটা, কিন্তু আদা বাটা লাগবে না, তোমাদের শুধু রসুন বাটা আর পেঁয়াজ বাটাটাই লাগবে, ঠিক আছে?
আর সন্ধ্যার সময় এরকম একটা স্ন্যাক্স জাতীয় খাবার হলে বেশ ব্যাপারটা জমে যাবে।
আর সবাইকে অনুরোধ করছি, সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, এটা আমাদের তো অনুরোধ সবসময় তোমাদের জন্য থাকে, সেটা কিন্তু আমরা চাই। তো দেখো আমাদের কিন্তু ভাজা তৈরি হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে, এরকম গোল্ডেন ব্রাউন করে।
বন্ধুরা দেখো এই নবাব ফিশ কুরকুরেটা আমাদের রেডি হয়ে গেছে। আমি যেরকম ভাবে তৈরি করলাম ঠিক তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে তৈরি করে খাবে।
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু নবাব ফিশ কুরকুরেটা তৈরি হয়ে গেছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আমরা এখানে লোটে মাছ দিয়ে করেছি, তোমরা অন্য মাছও এখানে ট্রাই করতে পারো, এটা আমি আগেও বলেছি। আর আশা করি যে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্টস তো করবে, এটা আমাদের অনুরোধ। আর পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা।